মডেল না, কালার আলাদা হলে আলাদা মেশিন, কথা বুঝেছেন?
আলাদা।
আর টপ 10 যদি ওই কালার ওই একটাই, পৃথিবীতে যত টপ 10 আছে সেম মডেল সেম জিনিস।
কি কর, কালকে কিনে নিয়ে গেলে দেখলাম বলেই তো আমি আসলাম।
আমি এখন আর কি কব আপনারে, ওটা হ্যান্ডেলও ওই যে চারটা হ্যান্ডেল দেখেছেন,
ও আমি ব্যবহারও করতেছি আমার।
ব্যবহার করতেছেন, তাহলে তো জানারই কথা। তো টপ 10 না নিয়ে এই যে আপনি এই মেশিন নেন, এই মেশিন নেন, এটা টাটা ওয়ালা, এগুলো ভালো আছে, 5 বছরের গ্যারান্টি আছে, এইগুলো একটা নিয়ে যান।
এটা কি ওই হ্যান্ডেলে তো ওই হ্যান্ডেল।
ওতে আরো ডেঞ্জারাস বেশি, আপনারা বুঝোই দিয়ে এবার। আপনি এদিক নিয়ে আসেন, মেশিনটা নিয়ে আসেন, ওদিক নিয়ে আসেন। এখন মনে করেন যে মানুষ তো না বুঝে কেনে এগুলো। এই যে যে নকশা বানাইছে, এটা তো ঢালাই লোহাও না বা স্টিলও না, ভাই বুঝেন না। এই দেখেন, আরে যদি বাই চান্স একটু পরে তাহলে এই জায়গাতে পটাশ করে যাবে ভেঙে, ও জীবনের মতো বাদ, আর জীবনে এই মেশিন আপনি ব্যবহারই করতে পারবেন না।
ভেঙে গেলে তো
আর এই হ্যান্ডেল, একটা হ্যান্ডেল 2 বছর 3 বছর চলে, তারপরে যদি খুব জোরাজুরি করে সেই জায়গাতে এই জায়গাতে ভাঙে। একটা হ্যান্ডেল 80 টাকা দাম, কিনতে পাওয়া যাবে। 3-4 বছর একটা পরে হ্যান্ডেল কিনবেন, কোনো ব্যাপার না, আবার হ্যান্ডেল লাগালে আবার মেশিন আবার ঠিক হয়ে গেল, কিন্তু এ আর ঠিক হবে না। কথাটা বুঝেছেন? এই জন্যই এসব ডেঞ্জারাস মেশিন এগুলো কেনার দরকার নেই। আপনি একটা মেশিন নিয়ে যান, আপনার ওয়ারেন্টি দিয়ে দেবেন 5 বছরের, ওই যে ভাই এসছে ওনারও 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেবেন।
ওয়ারেন্ট।